আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ থেকে অনেক শক্তিশালী। সক্ষমতা, সাহসিকতা, প্রশিক্ষণ, মনোবল সব দিক দিয়েই বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফ থেকে অনেক এগিয়ে। ভারতের বিএসএফের বিশাল একটি দুর্বলতা রয়েছে। ভারতের বিএসএফের যে স্ট্রাকচার, প্রশিক্ষণ, মনোবল, সাহসিকতা, এর অন্যতম একটি দুর্বলতা হলো ভারতের বিএসএফ পরিচালিত হয় ভারতের সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেসের অধীনে, আর বিএসএফের শীর্ষ কর্মকর্তা বা কমান্ডে থাকেন ভারতের ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। ভারতের বিএসএফের বর্তমান মহাপরিচালক হলেন দিলজিৎ সিং চৌধুরী এবং তিনি একজন ভারতের আইপিএস অফিসার, অর্থাৎ তিনি একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। সুতরাং বিএসএফের প্রশিক্ষণ, সাহসিকতা সবকিছু পুলিশ সমপর্যায়ের। আর অপরদিকে বাংলাদেশের বিজিবি পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের অধীনে। যেমন বিজিবির বর্তমান মহাপরিচালক হলেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, আর বিজিবির অতিরিক্ত মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল সমপর্যায়ের উপমহাপরিচালক কর্নেল পদমর্যাদার, কোনো একটি ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, আর অতিরিক্ত পরিচালক মেজর পদমর্যাদার। সুতরাং বিজিবির উচ্চ পর্যায়ে বা কমান্ডিং পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন, যার ফলে বিজিবির প্রশিক্ষণ, সাহসিকতা, মনোবল বা দক্ষতা এগুলো বাংলাদেশ সেনাবাহিনীর সমপর্যায়ের। আর সম্মুখ যুদ্ধেও বাংলাদেশের বিজিবি বিএসএফ থেকে শতগুণ এগিয়ে এবং বিজিবিকে সম্মুখ যুদ্ধের জন্যও খুব ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। তো বিজিবি এবং বিএসএফের মধ্যে যতগুলো ছোটোখাটো সীমান্ত যুদ্ধ হয়েছে সবগুলোতেই বাংলাদেশের বিজিবি জয়ী হয়েছে এবং সেখানে বিএসএফ শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। সেই বড়াইবাড়ি সীমান্ত যুদ্ধ থেকে শুরু করে এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবি সদস্যদের পা ধরে ক্ষমা চাচ্ছে। সুতরাং ভারতের বিএসএফ শুধুমাত্র বাংলাদেশের নিরস্ত্র সাধারণ জনগণের সাথেই পারে, তারা বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির সাথে তারা টিকতেই পারে না। তো ভারতের যে বিএসএফ এর প্রধান দুর্বলতা হলো তাদের যে সাংগঠনিক স্ট্রাকচার সেটা, কারণ ভারতের বিএসএফ পরিচালিত হয় ভারতের কেন্দ্রীয় পুলিশ বাহিনীর অধীনে এবং এটা নেতৃত্ব দেন ভারতের উচ্চপদস্থ আইপিএস অফিসার। আর অপরদিকে বাংলাদেশের বিজিবি পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল সমপর্যায়ের কর্মকর্তার অধীনে এবং বিজিবির যে ব্যাটালিয়ন কমান্ডার বা সেক্টর কমান্ডার বা শীর্ষ পর্যায়ে যারা রয়েছেন তারা সকলেই কিন্তু সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা।
সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা প্রশিক্ষিত প্রথম সারির যোদ্ধা এবং সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবির কাছে বিএসএফ কখনোই টিকতে পারবে না। বিএসএফের রয়েছে কোয়ান্টিটি আর অপরদিকে বাংলাদেশের বিজিবির রয়েছে কোয়ালিটি। যদিও ভারতের বিএসএফের পেছনে ভারত সরকার বিপুল পরিমাণ অর্থ খরচ করে, সেই তুলনায় বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফ থেকে শতগুণে এগিয়ে। আর বিজিবি যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, সুতরাং সরকার থেকে সঠিক নির্দেশনা এবং কমান্ড অবশ্যই জরুরি বিজিবিকে সঠিকভাবে এবং সাহসিকতার সাথে কাজ করার জন্য। কিন্তু বিগত শেখ হাসিনা সরকারের আমলে আমরা বিজিবির উল্টো চিত্র দেখেছি, আর বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা বিজিবির অন্য ভিন্ন একটা রূপ দেখছি, যেখানে বিজিবির কাছে বিএসএফ শোচনীয়ভাবে পরাজিত হচ্ছে। সীমান্তে সেই পূর্বের মতো আর ভারতীয় বিএসএফ আর গোলাগুলি বা সীমান্ত হত্যা করতে পারছে না, উল্টো বিজিবির কাছেই তারা ধরাশায়ী হচ্ছে। আর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, বিজিবি সীমান্তে আর পিঠ দেখাবে না, বিজিবির সদস্যরা হলো প্রথম সারির যোদ্ধা এবং সীমান্তের অতন্দ্র প্রহরী। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফ থেকে অনেক শক্তিশালী। এই ব্যাপারে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।